আল্লাহ নবী বলেছেন মা তারাকতু মিন শাইইন মিম্মা আমারাকুমুল্লাহ ইল্লা ওয়াকাদ আমারতুকুম বিহি। এমন কোন হাদিস, এমন কোন শরীয়তের বিষয় আল্লাহ নবী বলেন যে যা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন সেটা তোমাদেরকে আমি বলি নাই, এরকম কথা একটিও আমি বাকি রাখলাম না। ওমা তারাকতু মিন শাইইন মিম্মা নাহাকুমুল্লাহ ইল্লা ওয়াকাদ নাহাইতুকুম আনহু। আর এমন কোন নিষেধ আমার জানা নাই যে ব্যাপারে আমি জানছি তারপরে তোমাদেরকে বলা হয় নাই। এই কথাটা স্পষ্ট হয় যে শরীয়তের জীবন ব্যবস্থা এত স্বচ্ছ এবং স্পষ্ট, কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ নবী বলতে বাকি রেখে নেই। এতটুকু বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন সুইয়ের ছিদ্র, এর থেকে ছোট কথাটা আর কি বলতে পারেন? ওইটার কথা কোরআনে উল্লেখ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। ফি সাম্মেল খিয়াত, ফি সাম্মেল খিয়াত মানে সুইয়ের ওই ছিদ্র দ্বারা যে সুতাটা ঢোকানো হয় ওইটাকে ফি সাম্মেল খিয়াত বলা হয়। কালো পিঁপড়া, এত ছোট্ট পিঁপড়া যেটা আমার চোখে ধরে না, ওই কালো পিঁপড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছে যে অন্ধকার রাত্রে কালো পাথরের মধ্যে একটা কালো পিঁপড়া হাইটা যাইতেছে, ওর অবস্থা কি, কয় ঠ্যাঙ্গা হাইটে দিতেছে, কোন দিকে যাইতেছে, কেন যাইতেছে, আল্লাহ বলেন সকল কিছু আমি জানি। তাহলে চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা বলতে অস্পষ্ট রেখেছেন।